এবার নেইমারকে নিয়ে কোয়ার্টার ফাইনালের মঞ্চে মাঠে নামছে সান্তোস। ব্রাজিলের লিগ সিরিয়াতে মাঠে নামার আগে এটাই শেষ ম্যাচ এই ব্রাজিলিয়ানের। সেখানে তার ক্লাব সান্তোস মুখোমুখি হবে রেড স্টার ব্রাগান্তিনোর, যে ম্যাচ জিততে মুখিয়ে থাকবে সান্তোস। পাউলিস্তার কোয়ার্টার ফাইনাল ও নেইমারের আবারও মাঠে নামা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
এক মৌসুম সিরিবিতে থাকার পর সান্তোস এখন আবার সিরিয়া দলে। স্বাভাবিকভাবেই সান্তোসের আছে সিরিয়াতে নামার অধীর আগ্রহ। এই আগ্রহ কয়েকশো গুণ বেড়ে গিয়েছে যখন neymar যোগ দিয়েছেন দলে। সব মিলিয়ে নেইমারকে নিয়ে সিরিয়াতে খুব শীঘ্রই মাঠে নামছে সান্তোস। তবে তার আগে আপাতত পাউলিস্তায় শেষ ম্যাচ খেলতে যাচ্ছে নেইমারের সান্তোস। পাউলিস্তায় নিজেদের মুখোমুখি লড়াই শেষ, এবার শেষ আটে মাঠে নামবে সান্তোস। সেখানে সান্তোস এবার মাঠে নামবে রেড স্টার ব্রাগান্তিনোর বিপক্ষে। পাউলিস্তায় নিজেদের শুরুটা ভালো হয়নি সান্তোসের, তবে neymar আসার পর যেন বদলে যায় সব চিত্র। পাউলিস্তায় 12 ম্যাচে মোট 5 জয় পায় সান্তোস, এর মাঝে শেষ 3 ম্যাচে পায় 3 জয়। নেইমারকে নিয়ে মোট 6 ম্যাচে 3 জয় ও 2 ড্র করে সান্তোস, যা তাদের নিয়ে যায় পয়েন্ট তালিকায় 6 নম্বর অবস্থানে। অপরদিকে পাউলিস্তা 8 নম্বর থেকে কোয়ার্টার ফাইনালে যায় রেড স্টার ব্রাগান্তিনো। এই দলের শুরুটা ভালো না হলেও শেষ দিকে দারুণ কামব্যাক দিয়েছে দলটি। বিশেষ করে পাউলিস্তায় নিজেদের শেষ 5 ম্যাচে 4 জয় পেয়েছে রেড স্টার ব্রাগান্তিনো। 12 ম্যাচে 5 জয় ও 2 ড্র নিয়ে 17 পয়েন্ট পেয়েছে তারা। দুই দলের মুখোমুখি লড়াই ব্যবধান খুব কম, সেখানে 18 ম্যাচে 6 জয় পেয়েছে সান্তোস, এর বিপরীতে মাত্র 1 জয় কম রেড স্টার ব্রাগান্তিনোর। জয় পেয়েছে 5 ম্যাচে। দুই দলের মুখোমুখি লড়াইয়ে ড্রয়ের পাল্লাই ভারী, সেখানে 7 ম্যাচে ড্র করে দুই দল। তবে সর্বশেষ 5 দেখায় সান্তোসের চেয়ে এগিয়ে আছে রেড স্টার ব্রাগান্তিনো। এই ম্যাচে সান্তোসের মূল আকর্ষণ থাকবে নেইমারের দিকে। সান্তোসে ফিরে ধীরে ধীরে ছন্দে ফিরছে নেইমি। এর মাঝে 2 গোল পেয়েছেন, সাথে আছে 3 অ্যাসিস্ট। যত ম্যাচ খেলেছেন ততই যেন ধারালো হচ্ছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। এর সাথে লেফট উইঙ্গার আগস্ট দারুণ ছন্দে আছেন। আক্রমণ ভাগে সোয়ারেজ নিয়মিত গোল পাচ্ছেন, তাই এই ম্যাচও ভালো ফলের প্রত্যাশায় থাকবে সান্তোস। আর অপরদিকে টানা জয়ের দিকে থাকা রেড স্টার এই ম্যাচে করতে চাইবেন না কোনো ভুল। নেইমারের সান্তোসকে হারিয়ে উঠতে চাইবেন পরবর্তী রাউন্ডে। সব মিলিয়ে এই দুই দল মুখোমুখি লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ সময়কাল 5:45-এ সাও পাওলোতে মাঠে নামবে দুই দল।